আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সেই কাঙ্ক্ষিত, আপনারা অনেকে আমাদের কাছে চাইছেন যে ডাবল হাড়ির কারি কুকার নিয়ে আসতে, তো আমাদের কাছে কিন্তু ডাবল হাড়ি সেই কারি কুকার চলে আসছে। প্রোডাক্টটি খুবই চমৎকার হতে চলছে আপনাদের জন্য। আপনাদের কথা মাথায় রেখে আমরা কিন্তু আজকে নিয়ে আসছি ডাবল হাড়ি কারি কুকার। তো আমাদের কাছে তিনটি ক্যাপাসিটি রয়েছে। তো এই তিনটি ক্যাপাসিটির কারি কুকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আমাদের কাস্টমারদের জন্য এই প্রোডাক্টগুলো কেমন হতে চলছে?
তো ভিউয়ার্স, এই প্রত্যেকটা কারি কুকার কিন্তু নন স্টিকি বাটি দিয়ে দিছে কোম্পানি থেকে। সাথে কিন্তু আপনারা একটা লিড পাচ্ছেন, একটা ঢাকনা পাচ্ছেন। আমি ঢাকনাটা এখানে দিয়ে দিলাম।
আচ্ছা
তো এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে তিন লিটার কারি কুকার। এটার মডেল নাম্বারটা একটু দেখেন, এই যে এখানে আছে মডেল নাম্বারটা তিন litre M C two five zero D. এটা হচ্ছে এটার মডেল নাম্বার। এটার মধ্যে কিন্তু সিঙ্গেল হাঁড়িও আছে একই মডেলের। আপনারা যে যেটা চান আমরা সেটাই দিব।
আচ্ছা,
এখানে কিন্তু ডাবল হাঁড়ি, এখানে কিন্তু ইমেজে কিন্তু দেওয়া আছে, মোটামুটি বোঝা যায়।
জি,
তো এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যে একই সিস্টেম। এখানে কিন্তু টেম্পারেচার আপনারা কম বেশি করতে পারবেন। দেখেন এখানে কিন্তু এই যে অফ, ওয়ার্ম, লো, এরপরে মিডিয়াম, এরপরে আপনারা যতটুকু চান ততটুকু বাড়াইতে পারবেন।
অফ, লো, মিডিয়াম,
আসলে ব্যাপারটা হচ্ছে আপনি যখন রান্না করবেন, বিশেষ করে আমি ভাত রান্নার এক্সাম্পলে দিই, আপনি যখন ভাত রান্না করবেন তখন দেখা গেছে যে আপনাকে ফার্স্ট টাইমে ভাত উতলানো পর্যন্ত কিন্তু হিটটা অনেক বাড়াই দিতে হয়।
জি,
তারপরে যখন ভাতলা ভাতটা উতলে আসে তখন কিন্তু আপনাদেরকে হিটটা কিন্তু আস্তে আস্তে কমাই দিতে হয় এবং এভাবেই কিন্তু ভাত রান্না হয়।
আচ্ছা, জি,
তো প্রত্যেকটা তরকারির ক্ষেত্রেই কিন্তু সেম। আর এই কারি কুকারগুলো দিয়ে কিন্তু আপনারা ভাত, বিরিয়ানি, পোলাও রান্না করতে পারবেন। তো তার সাথে সাথে মাছ, মাংস এগুলাই কিন্তু মূলত এই কারি কুকার দিয়ে আপনারা রান্না করার জন্য। আপনারা কিন্তু মাছ মাংস রান্না করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, সবজি রান্না করতে পারবেন। ইভেন যদি আপনারা চান যে আপনারা কোনো হালুয়া বানাবেন, সবই পারবেন আপনারা। শুধু তাই না, এই কারি কুকারে কিন্তু চাইলে আপনারা কিন্তু রুটি সেঁকতে পারবেন, রুটি সেঁকতে পারবেন, ডিম সেক ডিম ভাজি করতে পারবেন।
আচ্ছা।
এরকম মোটামুটি যত রান্না আছে আপনারা কিন্তু এই কারি কুকারগুলো দিয়ে রান্না করতে পারবেন। দেখেন এই যে চার লিটার কারি কুকারটা আপনাদেরকে একটু দেখাই।
তিন লিটারটার ওয়াটেজ কত ভাই?
তিন লিটার ভাই ওয়াটেজ হচ্ছে অনলি এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট,
আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে এখানে একটা খোলা বক্স আছে, আমি এটা দেখাই আপনাদেরকে। তিন লিটারের কারি কুকার হচ্ছে অনলি এক হাজার ওয়াট। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে তিন লিটার হচ্ছে অনলি এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট,
জি। আর এখানে কি লেখা আছে আপনারা একটু বাংলায় পড়ে দেখেন। এখানে লেখা আছে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার খুব সহজেই তৈরি করুন Miyako Curry Cooker. ম্যাচ নয়, গ্যাস নয়। আপনার এটা যেহেতু ইলেকট্রিক সেহেতু ম্যাচ গ্যাসের কোনো প্রয়োজন নাই। আর এখানে যে কথাগুলো লিখেছে, সকালের নাস্তায় কিন্তু আমরা সাধারণত রুটি খাই, আলু ভাজি খাই, হালুয়া খাই, সেমাই রান্না করতে পারবেন আপনি।
জি,
সব এই সবগুলো রান্না কিন্তু আপনি এই কারি কুকারটা রান্না করতে পারবেন।
এই একটা দিয়ে করা যাবে সব কিছু।
এরপরে দেখেন আপনি দুপুরের খাবার, দুপুরের খাবার আমরা কি খাবো? ভাত কিংবা বিরিয়ানি, পোলাও কিংবা আপনি রোস্ট, মাছ, মাংস, এগুলাই তো, এগুলো সবগুলাই কিন্তু আপনি এই কারি কুকারে রান্না করতে পারবেন।
জি জি সব করতে পারবেন আপনারা এটাতে।
জি, এরপরে রাতের খাবার, রাতের খাবারও আমরা সাধারণত অনেকে হয়তো বা রুটি খায়, অনেকে ভাত খায়। সেম আপনি রাতের খাবারও এই কারি কুকারে রান্না করতে পারবেন। আসলে মূলত এই কারি কুকারটা হচ্ছে একটা multi functional cooker, আপনি এটা দিয়ে কিন্তু সব রান্না করতে পারবেন।
আচ্ছা, multi functional cooker, মানে সব করতে পারবো আর কি। তো এটার বিদ্যুৎ খরচ কেমন আসবে?
মেহেদী ভাই, এই যে তিন লিটারের যে কারি কুকারটা, এটা এক হাজার ওয়াট, বিদ্যুতের হিসাব খুবই সহজ। এক হাজার ওয়াট আপনারা যদি এক ঘন্টা চালান টানা, তো সেই ক্ষেত্রে কিন্তু এক ইউনিট বিদ্যুৎ বিল আসবে, সবাই জানেন।
অনলি এক ইউনিট। জি
এখন বিল ধরেন আপনি যদি কমার্শিয়াল স্পেসে ব্যবহার করেন তাহলে আপনার বিলটা একরকম আসবে এক ইউনিটে।
জি
আপনি যদি রেসিডেন্সিয়াল ইউনিটে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা এক অন্য মানে অন্যরকম আসবে, ইউনিটের উপরে ডিপেন্ড করে।
হুম জি মানে ইউনিটের ওপর এটা ডিপেন্ড করবে আর কি।
তবে সাধারণত খুব সহজ হিসাব হচ্ছে আপনি এক হাজার ওয়াট এক ঘন্টা টানা যদি চালান এক ইউনিট বিল আসবে।
এক ইউনিট, অনলি এক ইউনিট চালাতে পারবেন।
এখন এক হাজার ওয়াটে কিন্তু আপনি সর্বোচ্চ যখন হাইতে দিবেন তখন এক হাজার ওয়াটে চলবে, আপনি যখন কমাবেন তখন কিন্তু ওয়াট কমবে।
আচ্ছা, ওয়াট কমবে, তখন বিদ্যুৎ বিলটাও কম আসবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, বিদ্যুৎ বিলটাও কম আসবে। আর আপনি দেখেন রান্নায় কিন্তু আপনার টানা এক ঘন্টা এক হাজার ওয়াটে কিন্তু কেউ রান্না করে না।
আচ্ছা, কেউ রান্না করে না।
আর এক ঘন্টা আসলে রান্না কিছু থাকেও না, দেখা গেছে যে আপনার আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিটের মধ্যে মাছ, ভাত, তরকারি যা আছে মোটামুটি সব রান্না হয়ে যায়।
জি আচ্ছা
তো সেই ক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিলটা আপনি যদি পার মান্থ হিসাব করেন, পার ডে হিসাব করে পার মান্থ হিসাব করলে কিন্তু আপনি দেখেন গ্যাসের চাইতে কিন্তু আপনার অনেক বেশি সাশ্রয়ী হচ্ছে এই কারি কুকারটা, অনেক বেশি সাশ্রয়ী।
আচ্ছা
সেটা আপনারা কিন্তু খুব সহজে হিসাব করে বের করতে পারবেন আমার ভিউয়ার্স যারা দেখছেন।
আচ্ছা, এখন চার লিটারটা একটু সম্পর্কে বলবেন।
জি, চার লিটারের কারি কুকারে এটাও সেম,
এটা সেম দুই পট,
এটাও দুই পট। আপনি দেখেন এখানে কয়েলটা আছে, হ্যাঁ এখানে কয়েলটা আছে, এখানে এই একটা পট, এই একটা পট, আর এটা হচ্ছে এটার গ্লাস লিডটা।
খুবই চমৎকার। এটা কয়েল
আর চার লিটার কারি কুকারের আমি আপনাদেরকে দেখাচ্ছি, চার লিটার কারি কুকারের যে ওয়াটটা, ওয়াটটা একটু দেখেন আপনারা। এটা মডেল হচ্ছে M C three five zero D model, double হাড়ির কারি কুকার। এটার ওয়াট হচ্ছে তেরোশো ওয়াট।
তেরোশো ওয়াট,
জি, এটা যেহেতু বড়, একটু সাইজে বড়, সেহেতু এটা কিন্তু ওয়াটটা একটু বাড়াই দিছে, এটা কিন্তু ফুল পাত্রটা যেন ওই সময় অনুযায়ী কাভার করে, সেজন্য এটার ওয়াটটা হচ্ছে তেরোশো ওয়াট।
সাইজে বড়, বাড়াই দিছে। জি
এরপরে মেহেদী ভাই সাড়ে পাঁচ লিটারের কারি কুকার, এটাও কিন্তু সেম, সবগুলাই কিন্তু সেম।
সাড়ে পাঁচ লিটার, এটা অনেক বড়।
এটা কিন্তু অনেক বড় একটা কারি কুকার।
জি
দেখেন আপনারা এখানে এটাও কিন্তু সেম ডাবল পট, কয়েলটা কয়েলটা বড় কয়েল।
ডাবল পাটার কয়েলটা এখানে। ও,
জি
এইসব কয়েলে তো অন্য অন্য প্যান ইউজ করতে পারবে।
জি, এসব কয়েলে আপনারা চাইলে কিন্তু স্টিলের পাতিল বলেন, নন স্টিকি পাতিল বলেন, মার্বেলের পাতিল বলেন, সবই।
তো দর্শক আপনারা দেখতেই পারলেন প্রোডাক্টটি সম্পর্কে রাজীব ভাই বিস্তারিত জানাইলো। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনেকেই চাইছেন যে ভাই মিয়াকো ব্র্যান্ড থেকে ডাবল হাড়ি প্রোডাক্ট হয় কিনা। তো আমাদের কাছে যেহেতু চলে আসছে, তো এই প্রোডাক্টটির এখন আমরা রাজীব ভাইয়ের কাছ থেকে আপনাদের জন্য একটা রিজনেবল প্রাইস নেব। তো রাজীব ভাই, এই প্রোডাক্টের প্রাইসটা আমাদের কাস্টমারের জন্য কত রাখতেছেন?
হ্যাঁ, ধন্যবাদ মেহেদী ভাই। বরাবরের মতো zabir Enterprise থেকে আপনারা প্রোডাক্ট কিনে অবশ্যই জিতবেন মার্কেট থেকে, এবং কি খুবই ভালো একটা রেটে পাবেন এবং সবচেয়ে বড় কথা অরিজিনাল এবং ইনটেক অথেন্টিক প্রোডাক্ট পাবেন তো আমরা যে প্রথমে যে কারি কুকারটি দেখিয়েছি তিন লিটারের two five zero D double হাড়ের যে কারি কুকারটা, এটার প্রাইস আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, অনলি তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
ইনশাল্লাহ। তিন হাজার চারশো পঞ্চাশ টাকায়,
তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় তিন লিটারের এই ডাবল হাড়ের কারি কুকারটি পাবেন আপনারা।
খুবই চমৎকার। তো
এরপরে যে চার লিটারের কারি কুকারটা দেখাচ্ছি, এটা ডাবল পটের এই কারি কুকারটি পাবেন অনলি তিন হাজার ছয়শো টাকায়।
তিন হাজার ছয়শো টাকায় এই ডাবল হাড়ির চার লিটারটা পাবেন।
জি। এরপরে যে কারি কুকারটা দেখছেন, এই যে সাড়ে পাঁচ লিটারের এমসি ফাইভ হান্ড্রেড ডি মডেলের ডাবল পটের Miyako Curry Cooker, এটার প্রাইস হচ্ছে অনলি সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। তিন হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনারা সাড়ে পাঁচ লিটারের এই মিয়াকো কারি কুকারটি পাবেন আর কি।
তো রাজীব ভাই, তাহলে এই প্রোডাক্টগুলো নেওয়ার প্রসেসটা একটু সংক্ষেপে বলবেন।
জি, ধন্যবাদ মেহেদী ভাই। প্রোডাক্টগুলো যদি আপনারা আমাদের স্টোরে এসে আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেসটি দেওয়া আছে, সেই অ্যাড্রেস মোতাবেক আপনারা এসে দেখে নিতে চান দেখে নিতে পারবেন। এটা রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ঢাকা। যদি কেউ চিনতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারগুলোতে ইমো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কিংবা ডিরেক্ট ফোনও দিতে পারেন আপনারা। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, ঢাকার বাইরে যে কোনো জায়গায় জেলা উপজেলা পর্যায়ে কিন্তু আমরা এগুলা হোম ডেলিভারি করে থাকি, একদম হোম ডেলিভারি। অবশ্যই সেক্ষেত্রে আমাদেরকে যে ডেলিভারি চার্জটা আছে, এটার ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। তো অ্যাডভান্স পেমেন্ট করার পরে অবশ্যই আপনারা আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস এগুলো দিয়ে দিবেন।
আর
আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে বাকি পেমেন্টটি দিবেন ডেলিভারি ম্যানকে, এবং কি চাইলে আপনারা কিন্তু চেক করে।
রাজীব ভাই, আমার কাস্টমারকে এত সুন্দর প্রোডাক্টগুলো দেখানোর জন্য। তো দর্শক, আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, একদম মিয়াকো ব্র্যান্ডের authentic original product, intact product পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।